আসসালামু আলাইকুম, আমি রওশন আলম বিলাল বলতেছি। আজকে আমি আসছি দিনাজপুর জেলায় আফতাবগঞ্জের বাজারে। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি আফতাবগঞ্জের বাজারের পশ্চিম সাইডে। এখানে একটা বিশাল মসজিদ, সেই মসজিদ না দেখলেই নয়। এখানে মসজিদ দেখার জন্য অনেকে আসে। তো চলো বন্ধুরা, আমরা সেই মসজিদটা একটু দেখে আসি। বাহ বাহ, কি সুন্দর, এত সুন্দর, এত চমৎকার একটা মসজিদ, যা দেখে চোখ ফেরানো যায় না। এখানে অনেক লোক আসে দূর দূরান্ত থেকে মসজিদটা দেখার জন্য। তো বন্ধুরা চলো আমরা একটু ভিতরে প্রবেশ করে মসজিদটা পরিদর্শন করে দেখে আসি। ভিতরে ঢোকার আগে বাইরে স্যান্ডেল রেখে ডান পা দিয়ে প্রবেশ করে সিঁড়ি দিয়ে স্কোয়ার করে উপরে যেতে হবে। তো বন্ধুরা চলো আমরা উপরে চলে যাই। হ্যালো বন্ধুরা, যারা রওশন আলম আইডিতে সাপোর্ট করে আসছিলেন, তো বন্ধুরা আমার একটা আবেদন থাকবে যে বেলাল চারশো একষট্টি নামে একটু পেজ খোলা হয়েছে, সবাই এই পেজটাকে সাপোর্ট করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। আমরা এখন দ্বিতীয় তলায় আসছি। এসে প্রথমত সালাম করে প্রবেশ করলাম, কিন্তু এখানে অন্ধকার, কিছু বোঝা যাচ্ছে না। তো চলেন আমরা এখন তৃতীয় তলায় চলে যাই। সিঁড়ি দিয়ে স্কোয়ার করে উপরে উঠে যাচ্ছি। এখন পরিদর্শনের সময় এখানে একটু লাইট আছে, কিছুটা দেখা যাচ্ছে অনেক পরিষ্কার। তো বন্ধুরা কিছু দেখার চেষ্টা করব। এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর পিলারগুলো, অনেক পাথরের কাজ করা, আর এখানে ঝাড়বাতিটাও দেখা যাচ্ছে অনেক সুন্দর। তো ভাবতেছি এখানে ঝাড়বাতিটা এত সুন্দর করে লাগাইছে, এখানে ঘুরে ঘুরে দেখলেই তো অবশ্যই ভালো লাগবে। আরে এত ঝকঝকে, এত চকচকে, মনে হচ্ছে স্বর্ণের চেয়ে অনেক কিছু হিরে মুক্তা দিয়ে তৈরি করা এই জায়গাটা। এত সুন্দর একটা ইয়া, এত মসজিদের ভিতরে এত গম্বুজ, এত ইয়াগুলা তৈরি করছে যে তার কোনো তুলনাই হয় না। আমি ভাষায় বলে বোঝাতে পারতেছি না। দর্শক সবাই আমার পেজটাকে ফলো করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আরও নতুন নতুন অনেক কিছু নিয়ে আসব, সবাই সাপোর্ট দেবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে যাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে মসজিদের ভিতরে অনেক দর্শক আসে দেখার জন্য, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসে ভিডিও করার জন্য, মসজিদের বিষয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা এখন চলেন আমরা চতুর্থ তলায় যাই। দেখা যাচ্ছে অনেক লোক ঘুরে ঘুরে দেখতেছে।
দেখার অনেক ছেলে মেয়ে, বয়স্ক মুরব্বী সবাই এখানে দেখার জন্যই চলে আসে। তো এখন আমরা চতুর্থ তলায় যাইতেছি, দেখি সেখানে কি হচ্ছে। আমরা চতুর্থ তলার সিঁড়ি দিয়ে উঠে এখন প্রবেশ করার পর দেখি এখানে অনেক লোকজন দেখা যাচ্ছে। তো এখানে তেমন একটা নেই কিছু, তবে পিলারের চারপাশে নানা রকমের কাজ হচ্ছে। তো পরিপূর্ণভাবে কাজটা এখনো শেষ হয়নি, নানানভাবে আসবাবপত্র কাজ চলতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এসে অনেক কিছুই লিখে গেছে পিলার মধ্যে। এখানে কাঠগুলোর মধ্যে অনেক কিছু ডিজাইন এবং আরবি ভাষার অনেক কিছু অক্ষর দিয়ে অনেক কিছু সাজিয়ে রাখা হয়েছে। তো বন্ধুরা, সেটুকু দেখার অনেক চেষ্টা করতেছি। অবশেষে সময়ের অপেক্ষায় বেশিক্ষণ আমরা ঘুরে ফিরে দেখাইতে পারলাম না। তো মসজিদ থেকে বের হওয়ার সময় সিঁড়ি দিয়ে আমার পথে একটা দৃশ্য আমার স্মরণ ছিল না, তবে হঠাৎ করে সেই দৃশ্যটা মনে পড়ে গেল। তো বন্ধুটা না দেখলেই যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে বা অনেক লস হয়ে যাবে। তো বন্ধুরা দেখি সেই জিনিসটা কি মিস করে আসলাম। ও মাই গড, এত সুন্দর একটা দৃষ্টি, এত সুন্দর একটা জায়গা যা আমরা প্রত্যেক মুসলমান চাই যে এই জায়গায় একবার না একবার নিজের পাপ মোচন করার জন্য।